Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা দেখে বুঝেই ফেলেছ যে আজকে আমি কি রান্না করতে চলেছি। যাই হোক, দেখো বাঁধাকপির একটা সুন্দর রেসিপি আজকে আমি শেয়ার করছি। আমি যেভাবে বাড়িতে করি সেটাই আমি শেয়ার করব। এবারে বাঁধাকপিটা পুরো ওপর থেকে আমি পাতাগুলো পুরো ছাড়িয়ে পরিষ্কার পাতাটা আমি বার করে নিয়েছি। ওপরের পাতাগুলো অনেক নোংরা আর মোটা হয়, রাস্তাঘাটে যেখানে খুশি সেখানে রেখে দেয় আনাজবালারা, তাই আমি ফেলে নিলাম। আমি এটাকে ধুয়ে, অনেকেই গোটা বাঁধাকপিটা এইভাবেই ধুয়ে নেয় কারণ ভেতরের পাতায় ময়লা থাকে না, তবে আমি কুচিয়ে নিয়ে তারপরেই বাঁধাকপিটা ধোবো। তারপরে আমি কপিটা এইভাবে কুচিয়ে নিচ্ছি, একটা কাগজ পেতে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ আমার হাতের ভেতরে না ওই কপিটা কুটে কুটে ওইভাবে আমি ধরে রাখতে পারি না, সেই জন্য আমি বাঁধাকপি এরকম পেপার পেতেই আমি কেটে নিই, কারণ আমার সুবিধে হয়, হাতে না ধরতে পারলেও যদি পেপারে পড়ে যায় অসুবিধা হয় না। আর আমি ছুরি দিয়ে খুব একটা কাটতে পারি না, আমি বটি দিয়েই কাটি সবজি। দেখো আমি এইভাবে জিরি জিরি করে কেটে আমি ভালো করে ধুয়ে এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি কপিটা, যাতে জলটা ঝরে যায়। আর সাথে নিয়েছি এই যে আলু, আলুগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলুগুলো কত সুন্দর, এখনের এই যে চন্দ্রমুখী আলুগুলো একদম গলে যায় খুব তাড়াতাড়ি। আর সাথে নিয়েছি এই যে এরকম দুটো টমেটো। আর হচ্ছে নেব, এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মাছের মাথা। এটা হচ্ছে কাতলা মাছের মাথা। আমি বেশ কিছুটা মাথা নিয়ে নিয়েছি, তবে এখানে আমি অনেকটা মাথা আছে, প্রায় 700 মতন। তাই এতটা মাথা আমি কফিতে দেব না, আমি একটুখানি মাথা রেখে দেব, মুগের ডাল করব আমি, তার জন্য কিছুটা মাথা রেখে দেব। তবে আমি ভেজে নিচ্ছি একসাথেই, যেহেতু আমি আজকেই রান্নাটা করব তাই। এবার খুব ভালো করে মাথাটাকে আমি ধুয়ে নিয়েছি। এবারে তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাথাটা খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব। তবে মাথাগুলো আমি চার টুকরো করেই আনা করিয়েছি, কারণ কাতলা মাছের মাথা তো বুঝতেই পারছো অনেক বড় বড় হয়, সেক্ষেত্রে খুব সমস্যা হয়। আর ওই জন্য আমাদের বটি অত ধার নয়, আমি দোকান থেকেই কাটিয়ে এনেছি। এবারে খুব ভালো করে আমি এইভাবে নুন হলুদ মেখে নিলাম। তবে কানকোগুলো আমি ফেলিনি, কারণ যেহেতু ডাল করব, ডালের মধ্যে কানকোগুলো দিয়ে দেবো, ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলেই রান্না করব, সর্ষের তেলে রান্না করলে টেস্টটা ভালো আসবে। তারপরে তেলটা খুব ভালো মতন আমি এইভাবে নেড়ে চেড়ে নিলাম, কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিলাম। যেহেতু মাছের মাথাটা অনেকটা, সেই জন্য আমি সব মাথাগুলোই একসাথেই দিয়ে দেবো। এবারে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এক এক করে মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাথাগুলো সবই দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে মাথাগুলোকে আমি এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব লালচে করে। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখো তারা তো জানো আমি মাছ খুব কিন্তু লালচে করেই ভাজি। আমাদের মাছ একটু লাল করে না ভাজলে একদম বাড়িতে কেউ খেতেই চায় না বন্ধুরা, সেই জন্য মাছটা আমাদের একটু লাল করেই ভাজতে হয়। সেই জন্য মাথাটাকেও আমি কিন্তু বেশ একটু লালচে করেই ভেজে নেব। ক্রমাগত নাড়তে চাড়তে মাছের মাথাগুলো কিন্তু এই যে ভেঙে যাচ্ছে, দেখো টুকরো হয়ে যাচ্ছে। আর যেইখানটা টুকরো হবে না, এই যে মাথার ঘাড়ের দিকটা আর কি, সেইখানটা আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দিয়েছি। মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। এবারে আমি মাথাটাকে নাবিয়ে নেব। দেখো একদম লালচে করেই ভাজা হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। মাছের মাথা যদি একটু লালচে করে এরমভাবে ভেঙে চুরে না ভাজা হয় তাহলে কিন্তু মাছের মাথায় একটা গন্ধ থাকে। যদিও আমি মাছ আর মাছের মাথা সবই আমি কাটা ভাঙা গরম জলে ধুয়ে নিই যাতে কোনো গ্যাস গন্ধ না থাকে, তবুও একটু কেমন যেন গন্ধ থাকে। আর ওই জন্য আমি মাথাটাও কিন্তু ভালো করে ভেঙে চুরে নিয়ে বেশ সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এবার এই তেলেই বাকি রান্নাটা করে নেব। সবার প্রথমে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে আলুটাকে আমি মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদের সাথে আলুটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে আলুটাকেও আমি লালচে করে ভেজে নেব। আলুটাকে এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, মানে যেদিকটা লাল হচ্ছে সেদিকটা উল্টে অপর দিকটা এইভাবে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এই আলুগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি বাকি রান্নাটাও করে ফেলবো। সবার আগে দিয়ে দিলাম এখানে দুখানা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সাথে সাদা গোটা জিরে। এবার ফোড়নটা ভালো মতন হয়ে গেলে তারপরে বাঁধাকপিটা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আমি শুকনো লঙ্কা ফোড়নে দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা আমার ভালো লাগে না ফোড়নে সব কিছুতে, সেই জন্য আমি আর এখানে ব্যবহার করলাম না। এবারে খুব ভালো করে অল্প বাঁধাকপি দিয়ে আমি প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ যতটা বাঁধাকপি নিয়েছি কড়াইটা পুরো ভরে যাবে। ওই জন্য আমি কি প্রথমে অর্ধেক বাঁধাকপি দিয়ে খুব ভালো করে এইভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি। মিনিট দুয়েক এইভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে যাবে। তখন বাকি বাঁধাকপিটা এর মধ্যে কিন্তু দিয়ে দেয়া যাবে।
দেখুন এইভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলাম। এই যে কপিটা কিন্তু অনেকটাই মজে এলো। এবার আমি বাকি কপিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একসাথে প্রথমে দিয়ে দিলে একদম কড়াইটা টুপু টুপু হয়ে ভরে যেত, তো নাড়তে খুব অসুবিধা হতো। এবারে এইটাকেও আমি আবার একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব, না হলে নিচের দিকের কপিটা যেটা রয়েছে সেটা কিন্তু তাড়াতাড়ি মজবে, আর এটা মজতে একটু দেরি হবে। সেই জন্য সব কিছু আমি একসাথে আবার নাড়াচাড়া করে একটু এইভাবে মিশিয়ে নেব। এখন এই শীতের বাঁধাকপি বন্ধুরা ভীষণই টেস্টি হয়। এবার এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করবেন, লবণ বেশি হয়ে গেলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। আর দিয়ে দিলাম এখানে 5-6টা হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর যে টমেটো দুটো নিয়েছিলাম সে টমেটো দুটো আমি এখানে কেটে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কপি থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল টল কিছু ব্যবহার করব না, বরঞ্চ এই জলটাই আমাকে খুব তাড়াতাড়ি করে টানিয়ে নিতে হবে। টাটকা বাঁধাকপি রান্না করলে কিন্তু শাকসবজি বলুন টাটকা কোনো কিছু রান্না করলে কিন্তু এরকম জল বেরোয়। এবারে দিয়ে দিলাম আমি হচ্ছে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন, আর ঝালটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি 1 চামচ, মানে 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে সমস্ত মশলার সাথে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে আমি এইভাবে মিশিয়ে দিচ্ছি। কপি থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। উল্টে পাল্টে আমি এটাকে খুব ভালো করে ঢাকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, কারণ আলুটাও সেদ্ধ হতে হবে, সেই জন্য এই সময়ই আলুটাকে দিয়ে দিলাম। তাহলে আলুটা কিন্তু এই কপি হতে হতে আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। এবার এতে আলুটা ওপর থেকে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম করে রেখেছি। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলেছি। দেখুন জলটা আপাতত গতিতে দেখা যাচ্ছে যে টেনে গেছে, কিন্তু জলটা কিন্তু টানেনি, এখানে কিন্তু এখনও অনেকটা জলো ভাব আছে। এবারে খুব ভালো করে আমি আবার এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। আমি আগেই বলেছি যে আমি সবটা মাছের মাথা দিয়ে দেবো না, এখানে দিইনি, আমি অর্ধেকটা মাছের মাথা এখানে দিয়ে দিয়েছি।
মাছের মাথাটা দিয়ে আবার আমি এইভাবে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এইভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। মাছের মাথাটা দিয়ে আমি এভাবে 2-3 মিনিট গ্যাসের আঁচটা কমিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক পর আমি আবার ঢাকনাটা খুলে নিয়েছি, কারণ এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েই ঢাকা দিতে হবে, কারণ যেহেতু ওপর থেকে কোনো জল ঠল দেখা যাচ্ছে না সেহেতু কিন্তু জোরে দিয়ে রাখলে চট করে পোড়া লেগে যাবে। সেই জন্য গ্যাসের আঁচটা আমি একদম লোতে করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝেই আমি এইভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু মজে গেছে আর জলটা কিন্তু টেনে গেছে। দেখুন নিচের দিক দিয়ে তেল যেন চিপচিপ করছে দেখা যাচ্ছে। সেই সময় আমি দিয়ে দিলাম 1 চামচ হচ্ছে চিনি আর দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা হচ্ছে আমার আগে থেকেই রেডি করা আছে। জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি। আমার যখন যেরকম তরকারিতে প্রয়োজন হয় আমি সেরকমভাবে দিই, সবসময় তাই আমাকে এটা করতে হয় না, তাই একটু ভাজা মশলাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর কোনো ঘি ব্যবহার করছি না। এবার আমি 2-3টা আলু একটুখানি এইভাবে ভেঙে দিচ্ছি। দেখুন সবজি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। দেখলেই বুঝতে পারছেন একদম মজে গেছে। আর আলুগুলো তো খুব ভালো সেদ্ধ হয়েছে। 2-3টা আলু ভেঙে দেওয়ার কারণে এটা আরও মাখো মাখো হয়ে গেছে। এবারে এটা কিন্তু ঢাকা দিয়ে দিলাম আবার 2 মিনিটের জন্য। গ্যাসের আঁচটা কম করে যেটুকু জলো ভাব আছে সেটাও টেনে যাবে। এবারে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু কফি কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে কফি কিন্তু অলমোস্ট ডান। এবারে আমি এটাকে নাবিয়ে নেব। গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নাবিয়ে দিয়ে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা গরম ভাত ঠাত যে কোনো জিনিস দিয়েই খুব ভালো লাগে, তবে মাছের মাথা দেওয়ার কারণে রুটি দিয়ে খাওয়া যাবে না। যদি নিরামিষ হতো তাহলে রুটি পরোটার সাথেও দারুণ টেস্ট লাগতো। এবার এটাকে আমি নাবিয়ে নিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।